আসসালামু আলাইকুম, আমি Jannatul Ferdous Piya, family bonding Bangla vlog channel থেকে আরেকটা নতুন ব্লগ নিয়ে এসেছি। আর আজকে কিন্তু শুরুতেই আপনাদেরকে শপিং ব্লগ দেখাবো, কারণ আমার মাথায় ভূত চেপেছে। বেশ কয়েক মাস ধরেই এই ভূতটা থাকবে আমি জানি। তো আমার যখন ভূত চেপেছে সেই ভূতটা আপনাদের সাথে যদি না দেখানো হয় তাহলে সেটা পরিপূর্ণতা পায় না। তো যে ভূত চেপেছে সেটার আরেকটা অংশ বা আরেকটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি। আর আপনারা কেমন আছেন আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। আমি আশা করি আপনারা যে যেখানেই আছেন অনেক ভালো আছেন, সুস্থ আছেন। যেই কারণে বললাম আমার ভূত চেপেছে, আমার কিন্তু বেশ কয়েক মাস ধরে শুধু শপিংয়ের ভূত চেপেছে। বিশেষ করে আমি রান্নাঘরের জিনিসপত্র বেশি কেনাকাটা করছি। তো তেমনই একটা ছোট্ট কিউট একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করব। এটা খুবই পছন্দ হয়েছে আমার। তো কি সেটা আস্তে আস্তেই দেখলে বুঝতে পারবেন। তো আমি এই যে একটা মেজারমেন্ট চামচ দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পুরোটাই সিরামিক্সের। আর এখানে চারটা মেজারমেন্ট চামচ দেয়া আছে। চার ধরনের মেজারমেন্ট চামচ আমার আছে। আর এত সুন্দর চামচটা, বিশেষ করে কালারগুলো এত সুন্দর, দুই পাশে দুইটা লিফের মতো দেওয়া আছে। তো এরকম চারটা চামচ, চারটাই কিন্তু মেজারমেন্ট মেজারমেন্ট চামচগুলো সহ এই ছোট্ট কিউট জারের ভেতরে এগুলো আছে বা মগের ভেতরে, একটু বালতি টাইপের, দেখতে কিন্তু খুবই সুন্দর। বেশ কিছুদিন ধরেই ভাবছিলাম যে একটু মেজারমেন্ট যেই জিনিসগুলো বের হয়েছে, কাপ বের হয়েছে, মেজারমেন্ট কাপ, মেজারমেন্ট চামচ, সেগুলো আমি কিনবো। তবে এইটা যখন দেখলাম তখন আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। যদিও দামটা অনেক বেশি। আমার আপুরা কিন্তু আমার কোনো কিছু দেখলে খুবই পছন্দ করেন, সেই সাথে কোথা থেকে কিনেছি, দাম কত সেটাও জিজ্ঞেস করেন। তো কোথা থেকে কিনেছি এটা আমি ভিডিওতে বলতে চাই না, আমি আপনাদেরকে ডেসক্রিপশন বক্সে লিখে দিব বা কেউ কমেন্ট করলে আমি জানিয়ে দিই। আর কত দিয়ে নিয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এই যে মেজারমেন্ট সেটটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস নিয়েছে ডেলিভারি চার্জ সহ সতেরোশো আশি টাকা। যদিও এটা একটু বেশি লেগেছে আমার কাছে, তারপরেও কিন্তু আমি এটা খুবই পছন্দ করেছি। এটা সিরামিক্সের। আর রান্নাঘরের যদি এটা রাখা হয় একটা কোনায়, তাহলে এটার কিন্তু সৌন্দর্য আরও অনেক বেশি বেড়ে যাবে।
তো আপনাদের সাথে তো শপিংটা আমি শেয়ার করে ফেললাম, সেই সাথে আজকে ভাবছি যে আপনাদের সাথে আমি একটু রান্নাটা শেয়ার করব। তারপর আমার রান্নার পর পাশাপাশি আমি কিভাবে আমার কিচেনটাকে ক্লিন করি সেটাও দেখাবো। তবে এটা কিন্তু দুই দিনের ব্লগ আমি আপনাদের সাথে দেখাচ্ছি, একদিন রান্না আর রান্নার পর আমি আপনাদের সাথে দেখাবো আমার কিচেনটাকে আমি কিভাবে করে ক্লিন করে ফেলি রান্না বান্না করার পর। এখানে আমি যেটা করছি সেটা হচ্ছে একটু রোস্ট রান্না করব, কারণ আপনাদের ভাইয়া আমাকে মুরগি এনে দিয়ে বলছে যে তার খুবই রোস্ট খেতে ইচ্ছা করছে। তো অনেক দিন ধরে আসলে রোস্ট আমি বানাইও না, আর ও যখন বলেছে তখন আমার কাছে মনে হলো রোস্টটা তাহলে বানাই, কারণ আমি বানালে খুব চটজলদি কোরমাটা হয়ে যায়। রোস্টে একটু ঝামেলা থাকে, ভাজাভাজির ঝামেলা বা অন্যান্য বাটাবাটির ঝামেলা, সেজন্য আমি কোরমাটাকেই বেশি পছন্দ করি আর কি বানাতে। তো ও যখন বলেছে যে রোস্ট খাবে, সেই জন্য ভাবলাম যে রোস্ট রান্না করি, সাথে একটু পোলাও সবজিও রান্না করে দেই, যেহেতু খেতে চেয়েছে তাহলে ভালোভাবেই খাক। সেই সাথে ভাবলাম যে আপনাদের সাথেও একটু শেয়ার করি কেমন ভাবে আমি রোস্ট বানাই। যদিও আমার রান্নার চাইতে আমার আপুদের রান্না আমি জানি আরও অনেক বেশি ভালো, অনেক অভিজ্ঞ মানুষ আছে যাদের রান্নার হাত অনেক ভালো। তারপরও আমার কাছে মনে হয় আমার যে রান্না, আমার যে ডেইলি লাইফস্টাইল, সেটা একটু আপনাদের সাথে শেয়ার করলে আপনাদের ভালো লাগতে পারে। আমি কিন্তু মুরগিটাকে সামান্য লবণ আর সামান্য এক চিমটি হলুদ দিয়ে ভেজে নিয়েছিলাম, যেহেতু আমার কাছে জর্দার রঙটা ছিল না সেই জন্য। এরপর আমি সেই তেলের ভেতরেই কিন্তু পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। এরপর আমি এখানে জায়ফল জয়িত্রীটাকে একটু সামান্য পরিমাণ বেটে দিয়েছি। এরপর গোলমরিচ বেটে দিয়েছি, সাদা গোলমরিচ, তারপর বাদাম বাটা দিলাম। আর এরপর দিয়েছি শাহি জিরা, শাহি জিরাটাকেও আমি বাটা দিয়েছি। আর এখন আমি টমেটো সস দিয়ে দিলাম, টক দই দিয়ে দিয়েছি, আর খুবই সামান্য পরিমাণ শুকনা মরিচের গুঁড়া দিয়েছি। আর এরপর আমি এখানে চিনি দিয়ে দিলাম, আর সেই সাথে এখন গরম মশলা দিয়ে দিচ্ছি, এলাচি, লবঙ্গ, তেজপাতা দিয়ে দিলাম, আর এখানে লবণ দিয়ে দিয়েছি এবং দারচিনি দিয়ে খুব ভালো করে কিন্তু আমি এখন এই মশলাটাকে নাড়াচাড়া দিয়ে তারপর আমি চুলাটা ধরিয়ে দিব। আর গরম অবস্থায় আমি কিন্তু দেইনি, তেলটা ঠান্ডা অবস্থাতেই আমি এগুলো দিয়েছি। এরপর যখন হালকা আমি নাড়ছিলাম তখন আমার মনে হলো যে আমি আরেকটা জিনিস মিসিং করেছি, সেটা হচ্ছে ধনিয়ার গুঁড়া। তো সেই জন্য আমি ধনিয়ার গুঁড়াটা দিয়ে খুব ভালো করে আমি এই মশলাটাকে কষিয়ে নিচ্ছি।
মশলা যত বেশি কষানো হবে তত বেশি কিন্তু এই রোস্টটা ভালো হবে। আর এই রোস্টের দেখুন মশলাটা কিন্তু খুবই সুন্দর, একদম ক্রিমি ক্রিমি একটা ভাব চলে এসেছে। এবার আমি এখন এখানে আমার যে ভাজা মুরগিগুলো আছে সেগুলো দিয়ে দিয়েছি। এই মুরগিটার মধ্যে কালারটা আরও বেশি ভালো আসতো যদি আমি জর্দার রঙটা ব্যবহার করতে পারতাম। সামান্য জর্দার রং ব্যবহার করলে একদম বিয়েবাড়ির যেই কালার সেটা আসে, কিন্তু আমার কাছে জর্দার রঙটা ছিল না, সেই জন্য আমি আর সেটা দিতে পারিনি। মুরগিটাকে কিন্তু আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছিলাম মশলার সাথে। মশলার সাথে ভালো করে কষানোর পর পানি দিয়ে দিয়েছি। এরপর আমার কিছুক্ষণ ফুটে ওঠার পর কাঁচামরিচ আর কিশমিশ দিয়ে দিলাম। ওইদিকে আমার রোস্টটা খুব ভালো করে হতে থাকুক, আর এদিকে আমি একটু সবজি রান্না করব। তেলের মধ্যে আমি একটু মুরগি দিয়ে দিলাম, আর এই মুরগিটা আমি আগেই সিদ্ধ করে রেখেছিলাম। সামান্য আদা, রসুন, তারপর সয়া সস, একটু গোলমরিচের গুঁড়া, লবণ, এগুলো দিয়ে কিন্তু আমি মুরগিটা সিদ্ধ করে নিয়েছি। আর এরপর আমি এখানে সামান্য পরিমাণ দিয়ে দিলাম টমেটো সস, আদা বাটা আর রসুন বাটা। মুরগির যেই হাড্ডিগুলো দেখছেন সেগুলোর থেকে কিন্তু স্টকটা বের হবে, সেই জন্যই আমি এটা রেখে দিয়েছি। আর এখানে আমি সামান্য পরিমাণ সয়া সস দিয়ে দিলাম, আর এই গোলমরিচের গুঁড়াটাও দিয়ে দিয়েছি। একজন আপু আমার কাছে জানতে চেয়েছেন যে এই গোলমরিচের যে ক্রাশারটা সেটা আমি কোথা থেকে কিনেছি। আমি আসলে আপু এটা বাংলাদেশ থেকে কিনিনি, আর বাংলাদেশে কিন্তু এটা পাওয়া যায়, আমি বলতে পারবো এটা হচ্ছে নিউ মার্কেটে আছে, তবে সেম হবে না, একটু ডিফারেন্ট হবে। আমি এটা নিউ মার্কেটে দেখেছি। এই তো আমার এদিকে কিন্তু খুব ভালো করে সবজিটা কষানো হয়ে গেছে। আর এখানে সবজির মধ্যে আমি পেঁপে দিয়েছি, গাজর দিয়েছি, আর সেই সাথে চিচিঙ্গাও দিয়েছিলাম। আর এরপর আমি এখানে ক্যাপসিকাম দিয়েছি, পেঁয়াজ দিলাম, আর দিয়ে দিলাম কাঁচামরিচ। লবণ আর চিনি কিন্তু ব্যবহার করেছিলাম, সেটা আর আপনাদেরকে বলা হয়নি। সবজিটা যখন কিছুটা হয়ে আসবে তখন কিন্তু আমি এখানে দিয়ে দিব একটা স্যুপ। আমি ম্যাগি স্যুপটাই বেশি পছন্দ করি, ম্যাগি চিকেন কর্ন স্যুপটা, কিন্তু ম্যাগি স্যুপটা আমি পাইনি, তাই নরের যে স্যুপটা আছে সেটা দিয়েই তারপর এখানে দিয়ে দিয়েছি। এটা দেওয়ার কারণে একটা খুবই সুন্দর স্মেল আসে, টেস্ট অনেক বাড়ে। তো আমি যখনই সবজিটা রান্না করি তখনই কিন্তু এখানে এই স্যুপটা দেওয়ার চেষ্টা করি। আর এইদিকে আমার মোটামুটি রোস্টার কিন্তু প্রায় কষানো, রান্না করা সবই হয়ে গেছে। তো এখন আমি নামানোর আগে কেওড়ার জল দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ, আর এরপর আমি দিয়ে দিব ঘি। আর ঘিটা কিন্তু দিলে, লাস্টে দিলে খুবই সুন্দর একটা স্মেল আসে।
এই তো আমার টেবিলে খাবার সার্ভ করা হয়ে গেছে। একটু পোলাও রান্না করেছি আর রোস্ট করলাম। সবজিটাও দেখলেন টেবিলে নিয়ে আসলাম, আর সেই সাথে একটু সালাদ করেছি। আপনাদের কাছে কেমন লেগেছে রান্নাটা সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরদিনের কিন্তু আমি আমার কাজে চলে এসেছি। আর এটা হচ্ছে যে আমি রান্না করার পরের পর্বটা আপনাদেরকে দেখাচ্ছি। রান্না করা কিন্তু আমি আর দেখাইনি, যেহেতু ব্লগে আপনাদেরকে আজকে একটা রান্না অলরেডি দেখিয়ে ফেললাম, সেই জন্য আমি এখন রান্না করার পরে যেই জিনিসগুলো আমার শেষ হয়ে গেছে সেগুলোকে আমি একটুখানি এখানে রিফিল করে নিচ্ছি। তারপর আমার রান্নাঘরের যে বাকি কাজটা আছে সেটাও শেষ করে ফেলবো। রান্না করার পাশাপাশি আসলে রান্নাঘরের এই কাজগুলো যদি আমরা সাথে সাথে করতে থাকি তাহলে কিন্তু আলাদা করে আর সময় বের করে এগুলো করার প্রয়োজন পড়ে না। দেখা যায় আমরা মাঝে মাঝে সময়ই পাই না, আসলে একদম আমাদের সময় হয় না, আমরা চাইলেও রুটিন অনুযায়ী কাজ করতে পারি না, এটা কখনোই সম্ভব না। তারপরও যদি আমরা দশটা মিনিটের মতো কোনোভাবে সময়টা ম্যানেজ করে এই কাজগুলো করতে পারি তাহলে কিন্তু আমাদের জন্যই উপকার। রিল্যাক্সে থাকা যায়, ইচ্ছা করেই আমরা আসলে আলসেমি করে অনেক সময় এই কাজগুলো করতে পারি না। তবে যদি এই কাজগুলো টাইম টু টাইম করা যায় তাহলে কিন্তু যেই কোনো গৃহিণীর জন্যই ঘরের কাজগুলো অনেক বেশি সহজ হয়ে যাবে। আর বিশেষ করে আমাদের রান্নাঘরে অনেক বেশি টাইম স্পেন্ড করতে হয়, আর যার ফলাফল স্বরূপ রান্নাঘরটা অনেক তাড়াতাড়ি নোংরা হয়ে যায়। এই জন্য রান্না করতে করতে যদি পাশাপাশি কাজগুলো করা যায় তাহলে কিন্তু অনেক কাজই সহজ হয়ে যায় আর আমরাও অনেক রিল্যাক্সে থাকতে পারি। রান্নাঘরের যে কাজগুলো আছে সেগুলো করতে করতে আমি আপনাদের সাথে আজকে কয়েকটা কমেন্ট পড়ি। অনেক দিন ধরে আপুদের কমেন্ট পড়া হয় না, এত সুন্দর সুন্দর কমেন্ট করেন যে কমেন্টগুলো আসলে লিখে অ্যান্সার দেওয়া যায় না, তারপরেও যখন যতটুকু পারি ততটুকু চেষ্টা করি। আজকে ভাবলাম দু একটা কমেন্টের অ্যান্সার আপনাদের সাথে বলে দেই। শামিমা আপু লিখেছেন, বাহ আপনার ভিডিওটা দারুণ লাগলো আপু, খুব ভালো লাগলো, পুরো ভিডিও দেখে নিলাম, আলহামদুলিল্লাহ পুরো ভিডিও জুড়ে শিক্ষণীয় ছিল সব কিছু। শামিমা আপু আপনাকে অনেক অনেক ধন্যবাদ যে আপনি আমার এই ভিডিও থেকে কিছু না কিছু শিখছেন বা আপনার কাছে ভালো লেগেছে। আমি আসলে কতটুকু কি শেখাতে পারি সেটা জানি না, তবে আমি যা করি যতটুকু করি সেগুলোই একটু আপনাদের সাথে উপস্থাপন করার চেষ্টা করি, আর আপনাদের ভালো লাগে এটা জেনে কিন্তু আমারও অনেক ভালো লাগে।
গত ব্লগে আমি যেই শুটকির বড়াটা দেখিয়েছিলাম সেটা আপনারা অনেকেই অনেক পছন্দ করেছেন, আমাকে অনেক ভালো ভালো কমেন্ট করেছেন। আর তার মধ্যে একটা আপুর কমেন্ট পড়ে আমার অনেক বেশি খারাপ লেগেছে। উনি হচ্ছে মোনালিসা লাইফস্টাইল থেকে মোনালিসা আপু। উনি লিখেছে যে তিন লাইক দিয়ে চলে এলাম, আহারে আপু কি বলবো, এই রেসিপিটা আমার মায়ের হাতে খেতাম, মা তো চলে গেছে দুনিয়া ছেড়ে, এখন আর খেতে পারি না আপু। এই কমেন্টটা পড়ার সাথে সাথে আমার গায়ের লোম আবার দাঁড়িয়ে গেছে। আমি আসলে এই কমেন্টটা পড়ে কতক্ষণ চুপ ছিলাম, তারপর আমি ভাবলাম যে কতটা কষ্ট আপুর লাগে। মা যাদের থাকে না, বাবা যাদের থাকে না, তাদের আসলেই অন্যরকম একটা কষ্ট। আপুর মা নেই আর আমার বাবা নেই, তো মা বাবা যাদের থাকে না তারাই বুঝতে পারে যে শূন্যতাটা কোথায়। তো আপুর জন্য অনেক অনেক ভালোবাসা রইল, সেই সাথে আপুর মায়ের জন্য অনেক অনেক দোয়া রইল, আল্লাহ যেন আপুর মাকে বেহেশত নসিব করে। আর আপু মায়ের হাতের রান্না তো কখনো খেতে পারবেন না, যদি আমার সেই সাধ্য থাকতো তাহলে কিন্তু আমি আপনাকে এই বড়াটা করে খাওয়াতাম। আমি আপনার এই কমেন্টটা কিন্তু আমার হাজব্যান্ডের সাথেও শেয়ার করেছি, তখন আমার হাজব্যান্ড বলছিল আপুকে ডেকে তারপর এই রেসিপিটা করে খাওয়াই দাও। তো আসলে অনেক কিছুই করতে ইচ্ছা করে, যদি আমি কখনো পারতাম তাহলে কিন্তু আপনাকে এই রেসিপিটা করে আমি ঠিকই খাওয়াতাম। এরকম অনেক কমেন্ট আছে যেগুলো আপুরা আমাকে প্রতিনিয়ত করে, অনেক সুন্দর সুন্দর অনেক ইন্সপায়ারিং কিছু কমেন্ট থাকে, যে কমেন্টগুলো পাওয়ার পর তারপর আমার ইচ্ছা করে যে আরেকটা ভিডিও বানাই। ইদানিং একদমই ভিউজ হচ্ছে না, কেন হচ্ছে না সেটাও জানি না, আপুরা কেন পছন্দ করছে না আমার ভিডিওটা ক্লিক করতে সেটাও বুঝতে পারছি না। আমার চ্যানেলের কোনো প্রবলেম কি নাকি আপুরা আমার চ্যানেলটাকে পছন্দ করছে না সেটাই আমি আসলে জানি না। তো আমার যতটুকু চেষ্টা ততটুকু কিন্তু আমি করে যাই আমার আপুদের জন্য, কিন্তু যখন ভিডিও করতে করতে ভিউজ হয় না তখন কিন্তু খুবই খারাপ লাগে, কষ্ট হয় যে ভিডিও করছি কিন্তু সেটার এফোর্টটা যেটা আমার রিটার্ন পাওয়ার কথা সেটা আমি পাই না। আর নর্মালি কিন্তু আমি অনেক আলসেমি একজন মানুষ, আমি ভিডিও করি ঠিকই কিন্তু এটা খুবই জোর করে করা হয়। আমি দীর্ঘ আট মাস ধরে কিন্তু কোনো ব্লগ বানাইনি। আমার যারা যারা পছন্দের মানুষ আছেন তারা অনেকেই আমাকে ভুলে গেছেন, সাবস্ক্রাইব করা আছে কিন্তু আমাকে ভুলে গেছেন। আবার অনেকে আছেন খুঁজে খুঁজে আমাকে বের করেছেন, কমেন্ট করেছেন যে আপু আপনাকে অনেক মিস করেছি। আর আমি তারপরও এত আলসেমির মধ্যেও চেষ্টা করি সপ্তাহে দুই দিন আপনাদের সাথে ব্লগ শেয়ার করার জন্য। এটার একটা মাত্র কারণ হচ্ছে আম্মু। আমার আম্মু ছাড়া আমি আসলে এই চ্যানেলটা আর কন্টিনিউ করতামই না, কারণ আমার হাজব্যান্ড আমাকে বলতে বলতে ফেড আপ হয়ে গেছে। তারপর থেকে ও আর বলে না, ছেড়ে দিয়েছে বলা যে আমি কেন ভিডিও দেই না। কিন্তু আমার আম্মু কন্টিনিউ আমাকে ফোর্স করেছে যে এই চ্যানেলে যেন আমি আবার ভিডিও দেই। আর আমার কাছে দেখা যায় কোনো একটা কাজ বেশি দিন করার পর সেটা আর ধরে রাখতে পারি না। তো আমি এই আলসেমির কারণেই কিন্তু আপনাদের সাথে একটা টাইমের পরে ভিডিও করা প্রায় বন্ধ করে দিয়েছিলাম। পুরো আট মাস ভিডিও করিনি। দেখা যায় করতে আমার সমস্যা হয় বা এত কাজের ঝামেলার চাপের ভেতরে থেকে তারপর আমি আবার যে নতুন করে একটা ভিডিও করব সেটা আর করার ইচ্ছা হয় না আর কি। তো এইসব কারণেই দেখা গেছে যে আমি ভিডিও শেয়ার করিনি। তো এখন শুধু আম্মুর কারণেই ভিডিওটা শেয়ার করা হয়। আর আপনাদের যেই এত সুন্দর সুন্দর কমেন্ট, ভালোবাসা, এগুলোতেই কিন্তু আমি ইন্সপায়ার হয়ে তারপর কন্টিনিউ করছি। আমি আশা করব আমার আপুরা আমাকে বুঝবেন, সাপোর্ট করবেন, লাইক দিবেন, ভালোবাসা দিবেন, এভাবে কমেন্ট করে যাবেন, যেন আমি আসলে এই ব্লগটাকে বা এই চ্যানেলটাকে অনেক দূর পর্যন্ত নিয়ে যেতে পারি। আর এতক্ষণ পর্যন্ত কারা আমার এই ভিডিও দেখেছেন আমি জানি না, কারণ গত দুইটা ব্লগ ধরে আসলে একদমই কোনো ভিউজ হচ্ছে না তেমন। তারপরও যারা দেখছেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে অনুরোধ করছি, যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা আমার এই চ্যানেলে নতুন তারা কিন্তু চাইলে আমার এই ভিডিওটার ভেতরে লাইক দিয়ে আমার চ্যানেলের বন্ধু হয়ে যেতে পারেন। আর শুধু একটা সাবস্ক্রাইব করলেই কিন্তু সেটা হয়ে যায়। সেই সাথে যা আমার এই ভিডিওটা যাদের কাছে ভালো লাগছে চাইলে কিন্তু বন্ধু এবং পরিবারের সাথে শেয়ারও করে দিতে পারেন। এই তো কথা বলতে বলতে কিন্তু আমি রান্নার ঘরের যেই কাজগুলো আছে সেগুলো টুকটাক সব শেষ করে নিয়েছি। খুব একটা বেশি সময় কিন্তু আমার লাগেনি, আমার কোনো কিছু তেমন পরিষ্কারও করতে হয়নি, যেহেতু নর্মালি সব সময় পরিষ্কার করা থাকে। শুধু যা আমার রিফিল করা দরকার সেগুলোই কিন্তু আমি রিফিল করে নিয়েছি। আপনাদের কাছে কেমন লেগেছে আমার আজকের এই ব্লগটা, আজকের এই কাজটা, সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই যে চুলার চারপাশে একদম মুছে পরিষ্কার করে ফেলার পর আমার রান্নাঘরের কিন্তু পুরো চেহারাটাই পাল্টে যায়। চুলা হচ্ছে মেইন জিনিস আর কি। চুলা পরিষ্কার থাকা মানে পুরো রান্নাঘরটার অর্ধেক পরিষ্কার হয়ে যাওয়া। আজকের মতো কিন্তু আমি এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। ইনশাল্লাহ আপনাদের এভাবে সাপোর্ট পেলে নতুন ব্লগ নিয়ে আবার হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।